হেই মুভি লাভার, কেমন আছো সবাই? আজকে আমি নতুন রিলিজ হওয়া পরম সুন্দরী সিনেমাটির এক্সপ্লেন নিয়ে চলে এসেছি। এই সিনেমাটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। সিনেমাতে রোম্যান্স, কমেডি সবই আছে। সিনেমা শুরুতেই আমরা পরম নামের এই ছেলেটিকে দেখতে পাই। তার পিছনে কিছু মানুষজন ছুটছে। তারা সবাই ওকে তাড়া করে মেরে ফেলতে চাইছিল। তাই পরম তার জীবন বাঁচাতে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। লোকেরা কেন তার পিছনে ছুটছিল এটি জানতে সিনেমাটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। পরমের বাবা ছিল খুব ধনী ব্যক্তি। এখন সেও একজন ধনী ব্যক্তি হওয়ার জন্য তার বাবার টাকা নতুন নতুন স্কিমে ইনভেস্ট করতে থাকে। কিন্তু বেচারার ব্যাড লাক, আজ পর্যন্ত সে যতগুলো স্কিমে ইনভেস্ট করেছে সেখান থেকে সে এক টাকাও রিটার্ন পায়নি। ফাইনালি আজকে পরম একটি নতুন প্রজেক্ট পায়। প্রজেক্টের নাম হলো ফাইন্ড my soulmate. এটি একটি ডেটিং অ্যাপ। এই অ্যাপটি ছিল অন্য অ্যাপগুলোর থেকে আলাদা, কারণ হলো সোলমেট তো একটি হয়, এমন একজন সোলমেট যাকে তুমি না পাওয়া অবধি তোমার জীবন খুশি হবে না। আর যদি তুমি তোমার মনের মতো একজন সোলমেট পেয়েও যাও, এমনকি যদি তোমার কিছু নাও থাকে, তবুও তুমি সব থেকে ভাগ্যবান। পরমের এই আইডিয়াটা খুব পছন্দ হয়। এই অ্যাপটা লোকেদের পার্সোনাল ডাটা অ্যানালাইজ করে এবং কিছু সাইকোলজিক্যাল কোশ্চেন জিজ্ঞেস করে লোকেদের পার্সোনালিটি সম্পর্কে জেনে নেয় এবং তারপরে গিয়ে এই অ্যাপটি অনলি ওয়ান সোলমেট রেকমেন্ড করে। এই অ্যাপটির কাছে ফরেন কান্ট্রিজের ডাটা রয়েছে। তো পরম এই সমস্ত কিছু শুনে তার এই আইডিয়াটা কোটি টাকার মনে হয়। এরপর পরম তার বাবার কাছ থেকে এই অ্যাপটার জন্য 5 কোটি টাকা চায়, যেখানে পরম আগে থেকে তার বাবার অনেক টাকা লস করে রেখেছে। পরমের এই আইডিয়াতে তার বাবার কোনো ইন্টারেস্ট নেই। এরপরেই পরম তার বাবাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করে যে তুমি তো আমার লাইফে কিছু করার জন্য আমাকে স্বাধীনতাই দিচ্ছ না। এর উত্তরে পরমের বাবা তাকে বলে যে তাহলে তোমাকে এক মাসের মধ্যে তোমার সোলমেট খুঁজে বের করতে হবে, তারপরেই আমি এতে ইনভেস্ট করার জন্য রেডি হব। পরম এতে খুব এক্সাইটেড হয়ে যায়, কারণ এর আগেও সে অনেক ডেটিং অ্যাপ ইউজ করেছে, কিন্তু এবার তার গার্লফ্রেন্ড পার্মানেন্ট হতে চলেছে। তো এরপরে সে ফাইন্ড my soulmate অ্যাপে তার অ্যাকাউন্ট খুলে নেয়। তো এরপরে সে তার সোলমেট খুঁজে পেয়ে যায়, যার নাম ছিল সুন্দরী, কিন্তু সে ছিল কেরালাতে আর পরম ছিল দিল্লিতে। সুন্দরী অন্য কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপে অ্যাক্টিভ নেই। পরম তাই সুন্দরীর কোনো ছবিই দেখতে পায় না। এরপরেই পরম কেরালা তার সোলমেটকে খুঁজে বের করতে চলে যায়। এতে করে তার অ্যাপের টেস্টিংও চেক করা হয়ে যাবে। সুন্দরী কেরালার এমন একটি গ্রামে ছিল যেখানে নেটওয়ার্কও অনেক কষ্ট করে পাওয়া যেত এবং সেখানে সবাই মালায়ালাম ভাষায় কথা বলতো। শুধুমাত্র কিছু কিছু লোকজনই হিন্দি পারত। পরম এবং তার বন্ধু কোনোরকম করে বাসে ধাক্কা মক্কা খেয়ে কেরালাতে এসে পৌঁছায়। কিন্তু এখানে তো সুন্দরী পরমকে দেখেই মারতে চলে আসে। পরমের পিছনে একটি লোক দাঁড়িয়েছিল, যে সুন্দরীর হোটেলটি বিক্রি করার জন্য দীর্ঘদিন ধরেই তার পিছনে পড়েছিল। এর জন্য সে ওদেরকে দেখে ওদের উপর অনেক রেগে চেঁচাচ্ছিল। যাই হোক, এরপর কনফিউশন দূর হয়। এরপর পরম সুন্দরীর হোটেলের সমস্ত রুমগুলোকে বুক করে নেয়, যাতে করে সুন্দরীর সমস্ত ধ্যান তার উপরেই থাকে এবং যেন সে সুন্দরীর সাথে কিছুটা সময় কাটাতে পারে। পরম সুন্দরীকে বাহানা দিয়ে বলে যে আমি সম্পূর্ণ কেরালাটা ঘুরে দেখতে চাই এবং এখানকার কালচার সম্পর্কে জানতে চাই। সুন্দরী পরম এবং তার বন্ধুর সমস্ত কথা শুনে বুঝতে পেরে গেছিল যে তারা দক্ষিণের সম্পর্কে কিছুই জানে না। তারা সমস্ত দক্ষিণটাকে একই রকম মনে করে। তারপর আবার পরম সুন্দরীর সাথে দেখা করার পর থেকেই তার সাথে ফ্লার্ট করতে শুরু করে। তো এতে করে সুন্দরী তাদের উপর অনেক বিরক্ত হয়ে যাচ্ছিল। কিন্তু এখন যেহেতু সুন্দরী ছিল হোটেলের ম্যানেজার, তাই তাদের সাথে সে হাসি মুখেই কথা বলে। এরপর পরম সুন্দরীকে মশা এবং নেটওয়ার্কের সম্পর্কে জিজ্ঞেস করে বিরক্ত করতে থাকে। তার সুন্দরীকে বিরক্ত করতে অনেক মজা আসছিল। এরপর পরম সুন্দরীকে তাকে কেরালা গাইড করে দেখানোর রিকোয়েস্ট করে, কারণ সুন্দরী হিন্দি পারত।
এবং এতে করে পরম সুন্দরীর সাথে কিছু সময়ও কাটাতে পারবে। কিন্তু সুন্দরী এতে একটু ইন্টারেস্টেড ছিল না এবং এছাড়াও পরম সুন্দরীকে ড্যান্স করতে ফার্স্ট টাইম দেখেছিল এবং তারপর থেকে সুন্দরীকে পরম পছন্দ করতে শুরু করে। সুন্দরী তার বাড়িটাকে হোটেল বানিয়েছে যাতে করে সে এখান থেকে কিছু উপার্জন করতে পারে। এর পরের দিন পরম সকালবেলায় খালি গায়ে জগিং করতে থাকে, কিন্তু এখানে লোকেরা তো খালি গায়ে এবং হাফ প্যান্টে বাইরে ঘোরাঘুরি করে না। তো এতে করে পরমকে কিছু লোক ধুতি পাঞ্জাবি পরে তাকে বাড়িতে পাঠিয়ে দেয়। এখানে পরমের সাথে একজন নার্সেরও দেখা হয়। সে পরমকে দেখে তার উপর লাড্ডু হয়ে গেছিল। পরম কোনো রকম করে সেখান থেকে তার সম্মান বাঁচিয়ে পালিয়ে আসে। এর পরের দিন পরম সুন্দরীর সম্পর্কে সবকিছু জানার জন্য তাকে ফলো করতে স্টার্ট করে দেয়। সুন্দরী কোথায় যায়, কি করে, কি খায়, কি গান পছন্দ করে, সবকিছুই। এবং পরম সেদিনই সুন্দরীর পছন্দের গানটিও মুখস্থ করে নেয়। এবং এর পরের দিন সকালেই পরম সুন্দরী এবং তার বোনকে পরোটা বানিয়ে খাওয়ায়। পরোটা খুব ভালো হয়েছিল এবং পরম যে সুন্দরীর পছন্দের গানটি শিখেছিল সেটা করে সুন্দরীকে শোনায় এবং এটাও সুন্দরীর খুব পছন্দ হয়। সুন্দরী তো আজকে প্রায় ইমপ্রেস হয়েই গেছিল। ঠিক এর কিছুক্ষণ পরেই পরম এবং তার বন্ধুর উল্টোপাল্টা কথা বলা শুরু হয়ে যায়। তারা বলতে থাকে যে এই গানটি হলো রজনীকান্ত স্যারের এবং পরমও তার বিগ ফ্যান। পরমের এতটাও ডায়লগ দেওয়া উচিত হয়নি, কারণ এই গানটি তো রজনীকান্তের ছিলই না। তো সুন্দরী আবারও দিল্লির মানুষদের উপর অনেক রেগে যায়। এখানে সুন্দরী তাদেরকে দক্ষিণ রাজ্যের সম্পর্কে তাদেরকে সমস্ত জ্ঞান শুনিয়ে দেয় এবং সে উত্তরের লোকেদের বলে, অর্থাৎ দিল্লির লোকেদের বলে যে যদি তারা তাদের নাম সঠিকভাবে উচ্চারণ করতে না পারে অথবা যদি তাদের ভাষা না জানে, অর্থাৎ এর মানে এটা নয় যে তারা নর্থের লোকেদের থেকে কোনো দিক দিয়ে কম। সুন্দরীর রাগ এখানেও শেষ হয় না। তো পরম তাকে সরি বলতে থাকে এবং তাকে এটা বলে যে সে তাকে মানানোর জন্য সবকিছু করতে রাজি। এরপর সুন্দরী পরমকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তার আঙ্কেলের কাছে নিয়ে যায় এবং সে তার আঙ্কেলকে বলে যে পরমকে এমন একটি গেম শেখাতে যেখানে তার অনেক আঘাত লাগতে পারত। পরমের তো মনে হচ্ছিল যে সুন্দরী তাকে ঘোরাতে নিয়ে এসেছে, কিন্তু এখানে তো এসে পরম ফেসে গেছিল। যাই হোক, এরপরেও পরম কোনো রকম ভাবে গেমটি জিতেই যায় এবং সে তার ফালতু স্টাইল দেখানোর জন্য কিছুটা আঘাতও পায়। এরপর সুন্দরী তার এই মিস্টেকের জন্য তার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং পরমের আঘাতে সে ওষুধ লাগিয়ে দেয়। আজকে গিয়ে তাদের মধ্যে নর্মাল কথাবার্তা হয়, কোনো রকম ঝামেলা না করে। এরপর সুন্দরী পরমকে সরি বলার জন্য তাকে ডিনারে ইনভাইট করে, কিন্তু ঠিক এরপরে হয়ে যায় সুন্দরীর একটি অনেক বড় সমস্যা। সুন্দরীর রিং হারিয়ে গেছিল, যেটা সুন্দরীকে তার মা দিয়েছিল। সে রিংটা ছিল অনেক ইম্পর্টেন্ট। পরমের মনে পড়ে যায় যে সুন্দরী সে রিংটি কোথায় খুলেছিল। পরম সুন্দরী সে রিংটি জলের মধ্যে গিয়ে খুঁজতে শুরু করে। এরপর সে রিংটি খুঁজে পেয়ে যায় এবং তার সাথে সে একটি হাতিকেও খুঁজে পায়। হাতিটি পরমকে তুলে আঘাত করতেই যাচ্ছিল, তখন এখানে সুন্দরীও চলে আসে এবং পরমকে বাঁচিয়ে নেয়। সুন্দরী এখন আবার তার মায়ের রিংটি খুঁজে পাওয়াতে সে অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ তার মায়ের মৃত্যু হয়ে গেছিল। সুন্দরী এখন পরমকে কিছুটা ভালো ছেলে মনে করতে শুরু করে আর এখন সে পরমকে কেরালা ঘুরিয়ে দেখার জন্য রেডি হয়ে যায়। তারা দুজনেই এই সময়ের মধ্যে অনেক কাছাকাছি চলে আসে। সুন্দরীর পরমের সাথে টাইম কাটাতে অনেক ভালোই লাগছিল।
এখানে সুন্দরী পরমকে নৌকা চালানো শেখায় এবং তারা অনেক মজা করে। এরপর একটি চার্চের ভিতরে গিয়ে সুন্দরী বুঝতে পারে যে তার পরমের সাথে টাইম কাটানো কতটা ভালো লাগে। পরমের তো প্রথম থেকে সুন্দরীকে অনেক ভালো লাগতো। পরম এখানে সুন্দরীকে তার ফিলিংস বলার আগেই তার কাছে সে অ্যাপের লোকটির কল চলে আসে যে তার কাছে এই অ্যাপের জন্য আরো অন্যান্য ইনভেস্টারদের কল আসে। এখন এখানে তার অল্প কিছু পেমেন্ট তো দরকার। আর এখন এদিকে তো পরমের এখন অবধি সুন্দরীর সাথে মন থেকে ভালোবাসার ফিলিংস আসতে থাকে। পরম তার শেয়ার বিক্রি করে অ্যাপে ফার্স্ট পেমেন্ট করে দেয়। পরম তার এই প্রজেক্টটা হাতছাড়া করতে চায় না। পরের দিন পরম তার ভালোবাসা স্বীকার করতে যাচ্ছিল, কিন্তু তারপরেই সেখানে সুন্দরীর ছোটবেলার বন্ধু চলে আসে। তাদের অনেক দিন পর দেখা হয়েছিল। তার উপর বেনু আসার সাথে সাথেই সুন্দরীর সাথে তার এঙ্গেজমেন্টও ঠিক হয়ে যায়। এরপর সুন্দরীর ছোট বোনের কাছ থেকে পরম জানতে পারে যে সুন্দরী কোনো ডেটিং অ্যাপেই অ্যাকাউন্ট খোলেনি, বরং তো সেটা সেই করেছে যাতে করে সে তার দিদির জীবনে একটু খুশি নিয়ে আসতে পারে। অন্যথায় তার বাবা মায়ের মৃত্যুর পর সুন্দরীর সমস্ত দায়িত্ব নিয়ে নিয়েছিল এবং এতে করে সে তার হাসি খুশি জীবনযাপনটাই ভুলে গিয়েছিল। কিন্তু যখন সুন্দরী সে ডেটিং অ্যাপের সম্পর্কে জানতে পারে তখন সে সমস্ত জায়গা থেকে অ্যাকাউন্ট ডিলিট করে দেয়। এখানে সুন্দরীর মা বাবা ছোটবেলায় তাদের বিয়ে ঠিক করে রেখেছিল এবং তারপর থেকে তারা দুজনে ভালো বন্ধু এবং ঘর ঘর খেলেই বড় হয়েছে। বেনুকে ডাক্তারি স্টাডি করার জন্য বিদেশ যেতে হয়েছিল, তারপরেই তারা আলাদা হয়ে যায়। কিন্তু এখন তাদের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছিল। এখন পরম বুঝতে পেরে গেছিল যে সুন্দরী তো ভেনুকে পছন্দই করে না, সে কেবল তার মা বাবার ইচ্ছে পূরণ করার জন্যই এই বিয়েটা করছে। এরপর পরম সুন্দরীর সাথে কথা বলে এবং সে তাকে বলে এবং রাজি করায় যেন সে তার নিজের মনের কথা শোনে। সুন্দরী পরমকে পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু সে বেনুর হৃদয় ভাঙতে চায়নি, তাই সে পরমকে ইগনোর করে। বেনু ছিল একজন নিখুঁত স্বামী এবং সে সুন্দরীকে ভালোবাসত। এখন যদি পরমকে সুন্দরীর লাইফে আসতে হয় তো এখন সুন্দরীকে তার অনুভব করাতে হবে যে পরমই হলো সুন্দরীর আসল সোলমেট। এর জন্য পরম সুন্দরীর সম্পূর্ণ গ্রামটাকে ইমপ্রেস করতে শুরু করে। তাদের গ্রামে কিছু লোকেদের মধ্যে একটি গেমের কম্পিটিশন হয়, যেখানে সুন্দরীদের গ্রাম প্রায় কয়েক বছর ধরে হেরে যাচ্ছিল। তো এখন পরম সেই গেমে সুন্দরীদের গ্রামদের জিতিয়ে সুন্দরীর মন জিততে চাইছিল। আর পরম হ্যান্ডসাম তো ছিলই, তাই সে এই গেমে সহজে জিতে যেতে থাকে। পরম বেনুকেও এই গেমে হারিয়ে দিতে যাচ্ছিল, কিন্তু যখনই পরম সুন্দরী এবং তার গ্রামের লোকেদের উত্তেজনায় আনন্দ করতে দেখে তখন সে তো পড়ে যায় যায় এবং এর সাথে সে বেনুকেও ফেলে দেয়। এর ফলে তাদের গ্রাম এখানে হেরে যায়। এরপর পরমকে গ্রামের সমস্ত কম্পিটিশন থেকে বাদ দিয়ে দেওয়া হয়, না হলে সে তো তাদের গ্রামের লোকেদের সমস্ত গেমেই হারিয়ে দেবে। এবং এরপর থেকে পরম সুন্দরী এবং বেনুর যত্ন করতে শুরু করে, যাতে সে সবসময় সুন্দরীর কাছাকাছি থাকতে পারে। সুন্দরী বুঝতে পেরে যায় যে পরম এখন কি করতে চেষ্টা করছে, তাই সে পরমকে তার থেকে দূরে থাকতে বলে। কিন্তু এখন সুন্দরীরও পরমের কাছ থেকে দূরে থাকতে কঠিন হয়ে যাচ্ছিল। এরপর সুন্দরী পরমকে তার এঙ্গেজমেন্টে ইনভাইট করে। পরম সেখানে গন্ডগোল করার জন্য একটি লোকের ধুতি খুলে দেয়, যার ফলে সেখানে লোকেদের মধ্যে মারামারি শুরু হয়ে যায় এবং একজন লোকের খুব গুরুতর আঘাতও লাগে। পরম তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে সাহায্য করে। আর এখন সুন্দরী সত্যি সত্যি কনফিউজ হয়ে গেছিল যে তার বেনু এবং পরমের মধ্যে সে কাকে বেছে নিলে উচিত হবে। পরমকে তো সে ভালোবাসে এবং বেনু ছিল তার ছোটবেলার বন্ধু, তখন সুন্দরীর ছোট বোন তাকে বোঝায় যে সুন্দরী আজ পর্যন্ত তার জন্য তার জীবনে অনেক আফসোস করেছে, কিন্তু সুন্দরীরও জীবনে সুখী থাকার অধিকার আছে, তাই এখন সে তার নিজের খুশি বেছে নিতে পারে। তারপর সুন্দরী পরমকে তার ভালোবাসা হিসেবে স্বীকার করার সিদ্ধান্ত নেয়। এর মধ্যেই এখানে পরমের বাবাও তার সাথে দেখা করতে এখানে চলে আসে। পরমের সেই অ্যাপের লোকটা ছিল একজন প্রতারক। পেমেন্ট পাওয়ার সাথে সাথেই সে সেখান থেকে পালিয়ে যায়। সে অ্যাপ তো আসলে কোনো সলমেট খুঁজেই দিত না, সেটা ছিল একটা স্ক্যাম। পরমের বাবা পরমকে অনেক বকাঝকা করতে থাকে যে সে শুধুমাত্র একটি অ্যাপ পরীক্ষা করার জন্য সুন্দরীর অনুভূতি নিয়ে খেলতে চলে এসেছে। সে তার প্রেমে তাকে পাগল করে তুলেছে এবং সে এর সাথে তিনজনের জীবন নষ্ট করতে চলেছে। সুন্দরীর জীবনের সাথে পরমের এমন করা উচিত হয়নি। ঠিক তখনই সুন্দরী তার ভালোবাসার কথা স্বীকার করতে আসে, কিন্তু সুন্দরী তার কথা বলার আগেই পরম তার অ্যাপের সম্পর্কে সমস্ত সত্য কথাগুলো সুন্দরীকে বলে দেয় যে সে শুধুমাত্র একটি অ্যাপের ভরসায় সুন্দরীকে সোলমেট হিসাবে ভেবেছিল, কিন্তু সে অ্যাপটি ছিল একটি প্রতারণা। আর এখন সুন্দরী পরমকে তার এই ভুলের জন্য আর ক্ষমা করে না, কারণ সে সামান্য একটি অ্যাপের পরীক্ষা করতে একটি মেয়ের অনুভূতি নিয়ে খেলছিল। সুন্দরী পরমকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু এখানে বাকি গ্রামের সবাই পরমকে আটকে নেয়, কারণ এখানে তাদের গ্রামে বোট কম্পিটিশনে পরমকে অংশগ্রহণ করতে হবে। পরমের কারণেই সে বোট কম্পিটিশনের লোকটির আঘাত লেগেছিল, তো এখন এর জন্য তাকেই এই কম্পিটিশনে হেল্প করতে হবে। পরম এখন এখানে থেকে সুন্দরীর মুখোমুখি দাঁড়িয়ে থাকতে পারছিল না, সে খুব অপরাধবোধ করছিল। যাই হোক, এরপর পরম সে বোর্ড কম্পিটিশনে অংশগ্রহণ করে এবং সে গ্রামের সবাইকে জিততে সাহায্য করে। এর পরের দিনই সে ফ্লাইটে করে ফিরে যেতে শুরু করে। এরপর পরমের বাবা তাকে বোঝায় যে সে সত্যি সত্যি সুন্দরীকে ভালোবাসতে শুরু করেছে, এর জন্য তার সুন্দরীকে ছেড়ে চলে যাওয়া উচিত হবে না। এরপর পরমও তার ভালোবাসা বুঝতে পারে। এরপর সে সোজা সুন্দরীকে রাজি করানোর জন্য চলে যায়। আর আজকেই ছিল সুন্দরীর বিয়ে। পরম নারকেল গাছের উপরে উঠে সবার সামনে সুন্দরীকে সরি বলতে থাকে এবং তাকে তার ভালোবাসা একসেপ্ট করার জন্য বলে। পরম এটাও বলে যে সুন্দরীকে সে তার ওয়াইফ না বানিয়ে এখান থেকে যাবে না। এরপরেই গ্রামের সব লোকেরা তাকে মারার জন্য তার পিছনে তাড়া করে, কারণ সে তাদের গ্রামের মেয়ের বিয়ে ভেঙে তাকে পালিয়ে নিয়ে যাওয়ার কথা বলছিল। এদিকে বেনু সুন্দরীর সাথে পরিষ্কারভাবে কথা বলে। বেনুও বুঝতে পেরে গেছিল যে সুন্দরী পরমকে ভালোবাসে, তাই সে নিজেই তাদের মধ্যে থেকে সরে যায় এবং সুন্দরীকে পরমের কাছে যেতে দেয়। তখন সুন্দরী গ্রামের সবার সামনেই পরমকে কিস করে। আর এই হ্যাপি মোমেন্টের সাথে মুভিটি এখানে শেষ হয়। আশা করছি গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে এরকম মুভি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।